মুখ ফুটে যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটিও ভালো লাগবে। শুরুতেই অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, কারণ আজ যেহেতু ভালোবাসা দিবস, ভালোবাসার মানুষদের ভালোবাসা না জানালে কি আর হবে। তো পার্সোনালি আমার ভালোবাসার মানুষ আমার হাজব্যান্ড আর আমার বাচ্চারা, আর সেকেন্ড হচ্ছে আমার ইউটিউবের সব মায়ার বোনেরা, অথবা যারা আমাকে পছন্দ করেন না, লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও দেখেন, ওনাদের জন্যও আমার মন থেকে অনেক ভালোবাসা। আসলে ভালোবাসা যে একদিনের জন্যে সেটা না, মন যাকে ভালোবাসে তার প্রতি প্রত্যেকটা দিনই ভ্যালেন্টাইন্স ডের মতো। তবে প্রত্যেক দিন হচ্ছে নিজের মতো করে নিজের মানুষদের ভালোবাসি, আর এই একটা দিন হচ্ছে সবার সাথে আমরা সেলিব্রেট করি। অনেকেই আছেন এটা নেগেটিভ ভাবে নেন, আসলে ওনারা হচ্ছেন আনরোমান্টিক সেই কারণে। আর যারা কিনা রোমান্টিক আমাদের মতো হচ্ছে এই ভালোবাসা দিবস বা অন্য যে দিবসগুলো আছে সেগুলো সেলিব্রেট করতে অথবা ভালোবাসার মানুষদের জন্য স্পেশাল কিছু করতে ভালোবাসি। তবে বাংলাদেশে থাকলে দেখা যেত যে এভাবে সুন্দর করে করতে পারতাম না। আসলে বাংলাদেশ আর বিদেশের মধ্যে অনেকটা তফাৎ থাকে। অনেক সময় দেখা যায় যে যখন বাংলাদেশে থাকি আমরা ইচ্ছা থাকলেও করা যায় না, হাজারটা কারণ থাকে, হাজারটা প্রবলেম থাকে, আশেপাশের মানুষের খোঁচা দেওয়া কথা থাকে, অথবা যদি তুমি হাজব্যান্ডের জন্য অথবা হাজব্যান্ড ওয়াইফের জন্য কিছু করেও ফেলে সেটা নিয়ে আনন্দের থেকে মারামারিটা অনেক বেশি হয়। তবে বিদেশে একমত ভালো হয়েছে, এইসব নিয়ে কেউ মাথা ঘামায় না, সবাই দেখা যায় যে সবার মতো করে, কেউ একটু বেশি কেউ বা একটু কম, সবাই হচ্ছে হাজব্যান্ডকে অথবা হাজব্যান্ড ওয়াইফকে একটু সারপ্রাইজ বা ভালোবাসা দিতে পছন্দ করেন। এটা বিদেশের সবাই মোটামুটি করেন, তবে বাংলাদেশে বলতে গেলে খুব একটা কম হয়। এই বছর জানি না কেন কোনো প্ল্যান ছাড়াই অনেক কিছু হয়ে যাচ্ছে। এই অ্যানিভার্সারি ব্লগও রোজার পরে দেব, মানে কিছু করার ইচ্ছা ছিল না, এই যেমন ধরো আজও কিছু করার ইচ্ছা নেই, তারপরেও অনেক কিছু হয়ে গেছে। রাতের জন্য রান্না করা ছিল না, রান্না করতে হবে, তো ভাবলাম যে হাজব্যান্ডের জন্য একটু সুন্দর করে এই কিছু রান্না করি, ভালো কিছু। বাহির থেকে কেক নিয়ে এসেছি, এসে রান্না বান্না স্টার্ট করে দিলাম। আর আজ ছেলেটা এত বেশি জ্বালাচ্ছে, আমি ভিডিওর মধ্যে বলছিলাম যে
আর এই যে তোমাদেরকে একটা জিনিস দেখাই, ডেকোরেশনও করা হয়নি। আর ছেলেটা অনেক বেশি ডিস্টার্ব করছে, ঘুমাচ্ছে না। সন্ধ্যা থেকে ট্রাই করছি ঘুম পাড়ানোর জন্য, এখন বাজে বারোটা, এখন ঘুমিয়েছে। তোকে নিয়ে নিয়ে হচ্ছে আমি রান্নাটা শেষ করেছি, কিন্তু ডেকোরেশন করতে পারিনি। এখন এই এক ঘন্টার মধ্যে কী বা কী করবো, অনেক প্ল্যান ছিল অনেক কিছু করব, তো কিছুই করা হলো না। এখন দেখি কি বা করতে পারি। উনি একটু পরে চলে আসবেন।
আজ খুবই ইচ্ছা ছিল যে সুন্দর করে সাজিয়ে হাজব্যান্ডকে একেবারে তাক লাগিয়ে দেব, উনি দেখে মানে একবারে হা করে দিবেন, কিন্তু তেমন একটা করতে পারিনি। রান্নাবান্না করে যখন দেখলাম যে বারোটা হয়ে গেছে, উনি দেড়টার সময় বা একটার সময় চলে আসবেন, তখন আসলে মনটা খারাপ হয়ে গেল যে এখনও ডেকোরেশন করতে পারিনি, রেডিও হয়নি। আজ অনেক ইচ্ছে ছিল সুন্দর করে সাজুগুজু করব। তো এই যে এই ছেলেও আবার উঠেছিল, ওকে গিয়ে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে আসছি। তো রান্না করার পরে বাদ দিয়ে দিয়েছিলাম যে আজ আর কিছু করব না, কিন্তু মন মানছিল না। কেকও এনেছি, আর কেকের কথা তো বলা হয়নি। কাল হচ্ছে আমি একটা কেক অর্ডার করে এসেছিলাম আমাদের পিকচার দিয়ে, সেটা হচ্ছে বিকালে গিয়ে নিয়ে এসেছিলাম, ভিডিওর শুরুতে যে দেখিয়েছি। ঘর দুয়ার আমি সকালে হালকা একটু ক্লিন করেছি, টেবিল, তারপরে উপর শুধু নিচটা ঝাড়ু দিয়ে মোছার বাকি ছিল, ঝাড়ু দিয়ে মুছে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি। এই এক সপ্তাহ ধরে অনেক চিন্তা ভাবনা করছিলাম যে কীভাবে ডেকোরেশন করব, কীভাবে সারপ্রাইজ দিব, এটা সেটা। এখন আর মাথার মধ্যে আসছে না যে কিভাবে করব। তো এখানে হচ্ছে হাজবেন্ডের জন্য I love you ফুল দিয়ে লিখেছি, আর এই টেবিলের উপরে কেক রাখবো, এই তো সিম্পল। তবে পিকচারের মধ্যে এত সুন্দর লাগছিল। অনেক সময় দেখা যায় যে গর্জিয়াসের থেকেও সিম্পল জিনিসটা অনেক বেশি সুন্দর লাগে। এখন হচ্ছে রেডি হব, মানে আমি চাইছিলাম যে হাজব্যান্ড আসার আগেই আমি সব কিছু করবো যতটুকুই পারি। সারপ্রাইজ তো সারপ্রাইজই হয়, এসে দেখে ফেললে আর সারপ্রাইজ থাকবে না। তো আজ হচ্ছে এই কিউট গাউন ড্রেসটা পরলাম, এটা খয়েরি কালারের। তো এটার সাথে ওড়নাও আছে, ওড়নাটা আর খুঁজেই পাচ্ছে না, এখন খোঁচাখুচি করতে গেলে আরও দুই ঘন্টা শেষ। তো আমি হচ্ছে একটা হিজাব পরে নিয়েছি, মানে সহজ সমাধান। এই ড্রেসের সাথে অনেক বড় একটা ওড়না আছে নেটের, আর তারপরে ভেবেছিলাম যে সাইড দিয়ে ওড়না দিব, আর হিজাব হচ্ছে গোল্ডেন কালার অথবা খয়েরি কালার পরবো, কিন্তু এই দুই কালারের মধ্যে কোনো কালারই পাচ্ছি না, তো ব্ল্যাক কালার পরে নিলাম। এখন হচ্ছে ফাইনাল ডেকোরেশনের লুকটা দেখাই। বাতিটা নেমানোর পরে এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এইরকম মোমবাতি দিয়ে কম আলোতে ডেকোরেশন অথবা ক্যান্ডেল লাইট যে ডিনার, সেগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যে হাজব্যান্ডকে সারপ্রাইজ দিই। আসলে কেউ যদি আমার জন্য করতো অথবা হাজব্যান্ড যদি আমার জন্য করতেন তাহলে আমি আরও অনেক খুশি হতাম, কিন্তু ছেলেদের কাছ থেকে আসলে এসব আশা করে লাভ নেই, ওনারা এসব কিছু পারেনও না। তো ওনাকে করতে গিয়েই হচ্ছে আমার শখটা আমি পূরণ করি, ওনারাও খুশি হয়ে গেলেন আর আমিও আমার শখটা পূরণ করে নিলাম। তো সত্যি কথা যেটা, উনি মানে আমি যখন রেডি হচ্ছিলাম তখনই চলে এসেছেন।
তো আমি ওনাকে এদিকে আসতে দেইনি, ওনাকে বললাম যে তুমি এই আমার পাশের যে রুম সেখানে তো ওনার কাপড় চোপড় রাখা, তো উনি হচ্ছে কাজের যে কাপড় চোপড় আছে সেগুলো চেঞ্জ করে বাসার কাপড় পরলেন। আর আমি শান্তি মতো রেডি টেডি হয়ে এখন হচ্ছে একটু ভাব নিলাম যে উনি এই মাত্র এসেছেন, আসলে উনি একটু আগেই এসেছেন। আজ ওনার থেকে অনেক সুন্দর একটা গিফট পেয়েছি, এত ভালো লাগছিল এটা দেখে। এই কি বলে টাকা দিয়ে উনি ফুল বানিয়েছেন, এটা আমি প্রথম হচ্ছে দেখলাম। তারপরে ফ্রেশ ফ্লাওয়ার আনলেন, ফুল আমার অনেক পছন্দ, উনি সবসময় আমাকে ফুল দেন। আর আমরিনের জন্যে, আমার জন্যে পুতুলটা কিনেছেন, আমার পুতুলও অনেক বেশি পছন্দ। আমরিনের এরকম অনেকগুলো বড় বড় পুতুল আছে, তো এটা হচ্ছে আমার জন্য এনেছেন, ওকে দেবো না। আসলে আমি ওর সাথে ফান করছিলাম, ও পুতুল নিয়ে তেমন একটা খেলাধুলা করে না, ওর হচ্ছে নেশাই হচ্ছে মেকআপ টেকআপ এগুলাই। তো এই পুতুলটা উনি কাপড় থেকে এনেছেন, চকলেট কেনার জন্য ঢুকেছিলেন, তখন দেখলেন যে এই বড় বড় পুতুল এসেছে, এটার মধ্যে ডিসকাউন্টও আছে, কেউ চাইলে কাপড় থেকে কিনতে পারো। এখন হচ্ছে সুন্দর করে কয়েকটা পিকচার তুললাম। মাশাআল্লাহ, আজকের পিকচারগুলো এত সুন্দর হয়েছে। হাজব্যান্ডের সাথে অনেক দিন পর কয়েকটা পিকচার তুলেছি। আজকের সিম্পলের মধ্যে সব কিছুই অনেক গর্জিয়াস হয়ে গেছে, কেকটাও অনেক সুন্দর হয়েছে। ভালোবাসা দিবস উপলক্ষে হাজব্যান্ড আমাকে একটা ব্যাগও কিনে দিয়েছেন, আর ওনার জন্য আমি একটা জুতা কিনেছি, সেটা ভিডিওর শেষে খুলে দেখাবো। তো যারা কিনা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, ওনারা আমার এই খুশি দেখে খুশি হবেন। আর যারা পছন্দ করেন না, ওনারা হচ্ছে আমাকে নিয়ে সমালোচনা করবেন। সমালোচনা একটা টপিক পেয়ে গেছেন, তো সমালোচনা করেন, আমার কোনো প্রবলেম নাই, কারণ তোমরা যত সমালোচনা করবে ততই আল্লাহ আমাকে আরও উপরে তুলবেন, আরও খুশি দেবেন। তো সমালোচনা এটাই হবে যে মানুষকে দেখানোর জন্য হয়তো বা এটা করছি, আসলে এটা না, আমি সবসময় এরকম। এখন তো ব্লগ করি সেই কারণেই দেখাই, আর যখন ব্লগ করতাম না তখনও এরকম করতাম। আমার বিয়েটা হয়েছিল ত্রিশ জানুয়ারি, তো উনি হচ্ছে বিয়ের পরে পনেরো দিন ছিলেন বাংলাদেশে। চোদ্দো তারিখ ছিল, চোদ্দো ফেব্রুয়ারি ছিল valentines day, মানে আমার বিয়ের পর প্রথম ভালোবাসা দিবস উনি ছিলেন বাংলাদেশে। এই ষোলো তারিখে আবার বিদেশ চলে আসেন, পনেরো দিনই হচ্ছে বিয়ের পরে ছিলেন। গিয়েছিলেন দুই আড়াই মাসের জন্যে, কিন্তু আমি যে খাইরুন সুন্দরী, আমাকে খুঁজে বের করতে করতেই হচ্ছে দুই মাস শেষ। প্রথম ভালোবাসা দিবসে ওনাকে আমি কি গিফট করেছিলাম, যদি সম্ভব হয় তাহলে এই ভিডিও লাস্টে দেখাবো অথবা অন্য কোনো ব্লগে দেখাবো। সেই গিফটটা উনি পরেন না, ওনাকে আমি দিয়েছিলাম একটা রূপার হাতের ব্রেসলেট। সেই টাকাটা ছিল আমার কাছে অনেক স্পেশাল, কারণ উনি ফার্স্ট নাইট আমাকে সালামি হিসাবে যে টাকা দিয়েছিলেন, সেই টাকা থেকে ওনাকে দশ হাজার টাকা দিয়ে আমি একটা ব্রেসলেট কিনে দিয়েছিলাম। তো এটা দেওয়ার পরে উনি সব সময় হচ্ছেন পরে থাকতেন। তো বিদেশ আসার পরে কাজে হচ্ছে একদিন হারিয়ে গিয়েছিল, মানে যে টাকনা ছিল লাগানোর, যে কি বলে এটাকে, তো এটা ভেঙে গিয়েছিল। উনি তো খুঁজতে খুঁজতে একেবারে পেরেশান। তারপরে যারা যারা কাজ করেন সবাইকে লাগিয়েছিলেন খোঁজার জন্যে, তারপরে একজন পেয়ে দিয়েছেন। তো সেই থেকে উনি আর এটা পরেন না। তো আমি যে বাংলাদেশে গিয়েছিলাম তখন হচ্ছে ঠিক করে এনেছি। তো ওনাকে মাঝে মধ্যে বলি পরার জন্য, কিন্তু উনি বলেন যদি হারিয়ে যায় আমি অনেক কষ্ট পাবো, তো এটা তাক স্মৃতি হিসাবে। তো দুঃখের বিষয় হলো উনি আমাকে কিছুই দেননি, আমি এখনও ওনাকে কুটা দিই যে ফার্স্ট ভালোবাসা দিবস তুমি আমাকে কিছুই দিলে না। উনি আসলে সেই দিন একটা জায়গায় গিয়েছিলেন, তো আস্তে আস্তে লেট হয়ে গিয়েছিল, সব সব বন্ধ হয়ে গিয়েছিল, সেই কারণে আর দিতে পারেননি।
জামাইরা আমার পক্ষ থেকে জুতা এটা আনকমন হয়েছে, সুন্দর। টাকা গুলো আমার ওকে নি কত আছে কেন তিন চারশো হইব না? সুন্দর না একটা ড্রেস,
হুম,
সুন্দর হয়েছে নি?
নাইস হয়েছে।
টাকা দিছিলে আনছি কেন? ভালো লাগছে ও ব্যাগটা, কিতাব বড় আছে, কিতাব গেলে তখন ঘুরান গেলে বা বাংলাদেশে গেলে লাগে। চারটা একদম বেল্ট আছে। ডিসকাউন্ট আছে কেন? তাই কিনছে না কিনলাম না জানি ডিসকাউন্ট থাকলে মাথা নষ্ট। টেক্কা রাখার দেখেছিলাম তিন বছর আগে, এখন ইউজ করা তাহলে আরেকটা আছে তো। যে আমরা খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ। এখন বাজে চারটা পনেরো রাত। এগুলা আজ আর ক্লিন করবো না, আর কাল সকালে আল্লাহ বাসায় রাখলে ক্লিন করবো, কারণ এগুলা ক্লিন করতে আরো দুই ঘন্টা সময় দরকার। এই দুই ঘন্টা এনার্জি শরীরের মধ্যে নাই। তো কাল সকালে আর সব কিছু ক্লিন করবো। গলার মধ্যে ঠান্ডা লেগে গেছে। সবাই ভালো থেকো, দেখা হবে অন্য ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।